আজকে সন্ধ্যার নাস্তা আমি চটপটি বানিয়েছিলাম, যদিও ভিডিওটা কালকের, তবে মজা হয়েছিল। দেখেন ভিডিওটা কেমন লাগে আপনাদের কাছে।
সব ফুচকা ভেজে নিছি, এখন এক এক করে দিয়ে দিব। আচ্ছা, বাসায় ভাজছি, প্যাকেটের ফুচকা পাইনি, কিছু করার নেই, এটা ভালো হয়নি, এটা কি হার্ড। একটা প্যাকেটের ফুচকা ভালো আমার কাছে মনে হয়। বেশি করে ফুচকা দিয়ে তারপরে হইতাছে হইতাছে ডিম দেওয়ার পালা। লেবু থাকলে লেবুর খালের যে অংশটা ওইটা একটু গ্রেট করে দিলে একটা সুন্দর স্মেল হইতো, কিন্তু আফসোস লেবু নাই। আমি যে মজার সুন্দর একটা টক বানাইছি, টকটা অনেক বেশি মজা হয়েছে, দেখতে যেমনই লাগতেছে খেতে অনেক বেশি মজা। ওই টকটা অল্প করে দিয়ে দিব উপরে দিয়ে, আগে দিছি একটু, সেজন্য অল্প করে দিলাম। রেডি মাই চটপট চটপটি রেডি। খায়া খায়া রিভিউ নিব এখন, দেখি কেমন হয়েছে। এই যে ফুচকা রেডি হয়ে গেছে, একদম দোকানের মতো ফুচকা। দেখি খায়া কেমন হয়েছে। বিসমিল্লাহ।
এটা
হুম, সবই ঠিক আছে, কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আর ফুচকাটা বেশি ভালো না, নাহলে এমনি মজা হয়েছে আলহামদুলিল্লাহ। আমি তো তো পাকা রাঁধুনি না যেমন পারি, তা ভালো।
খাবার দিয়ে কি ভিডিও করস?
না, খাওয়া বাদ।
খাওয়ার দেখাইয়া কেমন হয়েছে?
মজা হয়েছে।
আজকে লবণ ঠিক আছে?
হ্যাঁ, আজকে লবণ ঠিক আছে।
যাক, লবণ হলে আজকে লবণ ঠিক আছে না।
হুম।
বেশি নাটক করতে করতে ঠান্ডা হয়ে গেছে, এটা হলো সমস্যা।
হ্যাঁ, একটু গরম হলে আরেকটু মজা হইতো।
আর তুই আমার একটা না একটা দোষ ধরবি, একবার লবণ হয় না, একবার ঠান্ডা হয়ে গেছে। আর তুই যে দেরি করে আইসিস এটার কোনো দোষ নেই নাকি? হ্যাঁ, দেরি করে আইসিস না, তোর কোন সময় ফোন দিছি?
তাহলে সেটা আমার ব্যর্থতা।
হ্যাঁ, আহারে, হ্যাঁ, ব্যর্থতা, এত সহজে তুমি ব্যর্থ হয়ে যাও। বিধান, তুমি এগুলো কি করতেছো? খাও,
আমি বলে সিমেন্ট বানাইতেছি, সিমেন্ট
কি বানাও? ভাইয়া বাবারে, আমি এত কষ্ট করে রান্না করছি আর তুমি সিমেন্ট বানাইতেছ?
পানি দিব, পানি দিয়ে বালু দেওয়া দিচ্ছি, বানি
পানি দিবা? থাক বাবা, আর সিমেন্ট ভালো লাগতো না। তুমি একটু মুখে দাও,
না
মুখে দিবা না?
সিমেন্ট বানাই।
মুখে দিয়ে বলো কেমন হয়েছে।
কোসা কোসা কোসা
পচা? কষা? কষা কি?
কোসা আগাম গুরু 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 বাবা গলা হেরা।